হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে 600 কয়েন আছে। এখানে আমাদেরকে একটা স্পেশাল স্পিন দিছে 500 কয়েনের। তো আমি দেখি আমার লাকটা কেমন। ফার্স্ট টাইম একটা 100 কয়েনে স্পিন করব, তারপর সেকেন্ড 500 কয়েনে স্পিনটা করব। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো 100 কয়েন মারলাম গাইস, পাইলাম না। তো দেখা যাক 500 কয়েনে কী পাই, পাবো কি? Let's start, দেখা যাক কি পাওয়া যায়। ও ভাই এপিক, ও মাই গড ভাই, গোলকিপারটা ভাই, গোল জিকে গোলকিপারটা হইলে তো ভাই আমি নাচমু, ওরা ধরে নাচমু ভাই। গোলকিপারটা হইলে 107 রেটেড গোলকিপার ভাই। ভাই প্লিজ কোন আমি গোলকিপার অথবা রাইট উইঙ্গার, দুইটা থেকে একটা। কোন আমি প্লিজ গোলকিপার অথবা রাইট উইঙ্গার। কাকে দিছে, কাকে দিছে? দাদ ভাই CMF Blitz Curler, যাই হোক খারাপ না। এটা 105 রেটেড Blitz Curler. ভাই আমার লাক আমি কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না ভাই। আমি যে পায়া যাবো আমি কি কমু ভাই, পামু যে আমি কল্পনাও করতে পারি নাই। তো যাই হোক, কে কে কত কয়েনে পাইছেন বা কেউ কি 500 কয়েনে পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।